এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা পড়ে দশ বার, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। কটা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে? পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এক নামাজের পরে কয়বার? দশ বার। পাঁচ নামাজে কতবার হবে? পঞ্চাশ বার। এবার আরেকটা হাদিস, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নাম্বার একশোটা হাসানা দিবেন, তিন নাম্বার একশোটা সাইয়্যাহ মুছে দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। বুখারী ও মুসলিম। মুত্তাফাকুন আলাইহি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في كل يوم مئة مرة كتبت له فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر أو أكثر منه. এর চেয়ে যে বেশি পড়বে সে বেশি বলা হবে। তাহলে কি পরিমাণ সহজ একটা কালিমা, আর রব আমাকে দিতে চাইলেন কি কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুটো জিনিস, দুটা জিনিসের সাথে পড়া, একটাকে বলে ইস্তেহজার, আরেকটাকে বলে ইস্তেশার। একটাকে বলে ইস্তেহজার। এটা ইস্তেহজার মানে এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন এটা ভাবতে ভাবতে পড়া। দুই নম্বরে আমি কি পড়ছি এটা ভাবতে ভাবতে পড়া। ইস্তেহজার জর ইস্তিশআর, হ্যাঁ ইস্তিশআর, এটা হলো শৌর থেকে, শোর, শৌর থেকে আমি বুঝে বুঝে পড়া, আমি কি কি পড়ছি এটা বুঝে বুঝে পড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো কি নেই, আপনার আপনার আর কেউ লাগে না। বলেন আপনার আর কেউ কি, আপনার আর কেউ লাগে না, আপনার কোনো বাবা লাগে না। বলেন জোরে বলেন, আপনার কোনো বাবা কি, আপনি দিতে অন্য কিছু লাগে না। বলেন আপনি দিতে অন্য কিছু কি লাগে না, আপনি একাই পারেন। তাহলে কিভাবে শিরিকের কলা কমা করে দিয়েছেন, মূলুৎফাটন করে দিয়েছেন। শিরিকের কি বলেন? মূলুৎফাটন। ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তার। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার। ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। সুবহানাল্লাহ। এটাকে বলে বুঝে বুঝে পড়া। বলেন এটাকে বলে কি? বুঝে বুঝে পড়া। আর কি দিবেন? এটাকে বলে ইস্তেহজার, এটাকে ভেবে ভেবে পড়া। এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন? সুবহানাল্লাহ। এক কর্মচারী যখন কাজ করে, মাঠে যখন এই ধান দা খেতে কাজ করে, ওই কর্মচারী মনে মনে ভাবতে থাকে আজকে কাজ করলে এক হাজার টাকা দিবে, এটা দিয়ে কিস্তি দিব। আর বলে না, ভাবে না, ভাবে না, বলেন এটাকে বলে ইস্তেহজার। একটা লোক কি পড়ছি আমি, এটা বুঝে বুঝে পড়া। কি পড়ছি আমি, আন্দাধুন্দা না পড়া। হ্যাঁ, বলকে কি আলা বাসিরাতিন, বুঝে শুনে পড়া। বলেন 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 বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে সমস্ত ক্ষমতার উৎস কে? হ্যাঁ, তাহলে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যদি আমরা হৃদয় থেকে বলতে পারতাম, হুম, লাহুল মুলক ওয়া লাহুল হামদ যদি আমরা হৃদয় থেকে বলতে পারতাম, হ্যাঁ, আমি যদি কথা রবকে আমার কলিজার গহীন থেকে বলতে পারতাম, বাদশাহী শুধুই তোমার, এজন্যই তো তুমি বারবার প্রমাণ দিচ্ছ যে বাদশাহী শুধুই তোমার। সিরিয়া থেকে বাশার আসাদকে আসাদকে পালায়া ভাগায়া দিয়ে তুমি প্রমাণ দিয়েছ বাদশাহী শুধুই তোমার। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে ভারতে পাঠায়া দিয়া তুমি প্রমাণ দিছ ক্ষমতা শুধুই তোমার। কি ভাই প্রমাণ দিছে না দিছে না? ইনশাআল্লাহ নেতানিয়াহুকেও ইসরায়েল থেকে চিরতরে ধ্বংস করে রব আবার প্রমাণ দিবেন ক্ষমতা শুধুই তার। ক্ষমতা শুধুই কার বলেন? ক্ষমতা শুধুই আল্লাহর বলেন। বাদশাহী শুধুই কার? এখানে কোনো বাবা নাই বলেন, এখানে কোনো কি নাই বলেন? এখানে কোনো বাবা নাই। হ্যাঁ, বুঝছে না, বুঝছে না, বুঝেন না? এখানে কোনো বাবা টাবা এখানে নাই। হ্যাঁ, ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেমন এখানে একজন মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে, তো ভিক্ষুকের কাছে কি থাকে? তো আরেকজন যা বলছে আমাকে একশো ডলার দাও, তো ভিক্ষুকে কি বলে? বেকুব, আমার কাছে যদি একশো ডলার থাকতো আমি ভিক্ষা করতাম বেকুব। বাস্তব না বাস্তব? এখন বাবার কাছে যদি সব থাকতো, ওই বাবার কাছে ওরা আবার টুকরে রাস্তা নামতো। বেকুব, বাবার কাছে সব আছে, তো সব তো তুই এনতে এলো, তুই আমার কাছে আজকা। এখন মুশতাক নবীর দোষ হয়েছে, মুশতাক নবী কয় কা কইছি সামনে কইতে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে কি বলছি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে তো? একশো বার পড়বেন তো ইনশাআল্লাহ। আচ্ছা মৌলানা, এই কথাগুলো যদি আমাদের জীবনে চলে আসতো তো কেমন হতো? হ্যাঁ উলামা একরাম, আমরা যদি প্রতিদিন একশো বার করে পড়তাম তো কেমন হইতো? আমরা যদি একটা তাসবিহ রাখতাম তো কেমন হইতো? ওরা যতবার বাবা কয় আমরা ততবার ওয়াহদাহু লা শারীকা লাহু বলবো।
কি বলছি বলেন? আমরা কি বলবো? আমরা শুধু বলবো ওয়াহদাহু লা। এজন্য ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, এরা যা বলবে তুমি তার উপরে সবর করো। ওয়াহজুরহুম হাজরান জামিলা, এদেরকে ভালো ভালোই ছেড়ে দাও। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, আর বেশি বেশি তাসবিহ করো। সুবহান। এরা তোমাকে গালি দিবে, তুমি তাসবিহ বাড়াও। এরা তোমাকে বলবে ওয়াহাবি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখছেন ওজনও মিলে গেছে। হ্যাঁ, ওরা তোমাকে বলবে ওয়াহাবি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরা বলবে খাজা বাবার দুশমন, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তুমি কি বলবা বলো? আজীব না? واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وتكون الجبال كثيرا مهيلا। রব বলেন তুমি শুধু সবর করো। ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, শুধু আল্লাহর জিকির করো। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা আই ওয়া তাকাত্তা ইলাইহি তাকতিয়া, সারা পৃথিবীর সবকিছু ছেড়ে তার দিকে ঝুঁকো। ওয়া তাবাত্তাল, এর মধ্যে বাবা আছে, কেউ আছে। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, শুধু তাকেই ধরো। সুবহানাল্লাহ বলো। শুধু কি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা ওয়াতাকাত্তা কুল্লাল মাখলুকাত, সমস্ত মাখলুকাতকে ছেড়ে দাও। ইলাইহি তাবতীলা, শুধু তাকেই ধরো। সুবহান। কেন তাকে ধরবা না? হ্যাঁ, আজীব। ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, কেন? রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, অতএব তাকেই ধরো। ফাত্তাখিযহু ওয়াকিলা, আর কোনো বাবাকে ধরার প্রয়োজন নেই, তাকেই ধরো। সুবহানাল্লাহ বলেন। এটা বলতাম না তো কোনটা কইতাম আমি? হ্যাঁ, তাওহীদে খালেসের কথা বলবো না তো কার কথা বলবো? শিরকির কথা কইতাম, মানুষকে মাখলুকের দিকে মিলাইতাম। হ্যাঁ, কি বলেন? ফাত্তাখিযহু ওয়াকিলা, তাকে ওয়াকিল ধরো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা তোমার জন্য কি আমি যথেষ্ট নই? হ্যাঁ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আচ্ছা কি কথা, আর কারে ধরতাম? আর কেউ নাই তো ধরার, আর কে না হইতো দেওয়ার, আর কে না হইতো নাই তো কিছু করার। কি বলেন? বুজুর্গ বুজুর্গের জায়গায়, কিন্তু আমাকে কিছু করতে পারবে না তিনি। বুঝেন না কথা? হ্যাঁ, বুজুর্গ তো বুজুর্গের জায়গায়, লেকিন আমাকে তো বাচ্চা দিতে পারবে না, আমাকে তো ছেলে দিতে পারবে না। কেন দিতে পারবে নাই তো তার কাছে, দিবে কোত্থেকে? সব তো আমার কাছে। وفي السماء رزقكم وما توعدون وننزل من السماء بقدر معلوم। সব তো আমার কাছে, সব কার কাছে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আমার এই কথাগুলোর মোকাবেলা যদি কেউ করে, আমরা লগে আমরা লগে বহস করব, তো বিষয়টা কেমন? কার পক্ষে বহাস আর কার বিপক্ষে বহাস? হ্যাঁ, তাওহীদের বিপক্ষে, শিরকের পক্ষে বহাস। কি ভাই বলেন, বাস্তব না বাস্তব বলেন? আমার এটা কইতেও শরম লাগে, হ্যাঁ, আমার এটা কইতেও শরম লাগে, দুঃখজনক হলেও সত্য। আমাদের কোন কোন আমাদের কোন কোন ভাইও এদের সাথে যোগ দিয়ে আমার সমালোচনায় লাগে, আশ্চর্য লাগে। এটা আশ্চর্য কথা না? আমাদের কোন কোন ভাই মোবাইলে আমার বিপক্ষে লাগে। কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর কেউ আছে? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনত। আর কেউ আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর কেউ আছে? আমি এই কথাগুলোই বুঝাইলাম, আমি এটাই বললাম। আমি কোন পীরের নাম ধরি নাই, পুরো হক্কানি রব্বানি আল্লাহওয়ালার নাম ধরি নাই, কাউকে আমি বলি নাই। শুধু আমি বলছি না, পৃথিবীর কোনো বাবা পারে না, কি বলছি বলেন? পৃথিবীর কোনো বাবা কি না পারে না, না পারে না। এটা তখনও বলছি, এখনো বলি, তোমরা মোনাজারা ডাক দিলেও বলবো, যদি আমাকে টুকরো টুকরো করা হয় আমি তখনও বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, তখনও বলবো ইনশাআল্লাহ। হাসরের ময়দানে দেখা হবে। কি বলছি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়াসবির আলা মা ইয়াকুলুন وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى. سبحان কি বলে? হ্যাঁ, আল্লাহর সিফাত বলতে বলতে কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহর সিফাতই তো বলে শেষ করতে পারবা না। এখানে খাজা বাবার সিফাত বলার টাইম কোথায়? কি
খাজা খাবিল
কি ভাই,
আল্লাহ।
এখানে অমুকের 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 কথা বলার টাইম কোথায়? বলেন না, বাস্তব না বাস্তব?
খাজা
পৃথিবীর সবগুলো সাগর যদি পানি হয়, সাগরের পানি যদি কালি হয়, সারা দুনিয়ার সমস্ত গাছগুলো যদি কি হয়, কলম।
কলম
মা নাফিদাত কালিমাতু রাব্বি,
আল্লাহ
তোমার রবের গুণ লিখে শেষ করতে পারবে না।
যে ইনা বেমিসলি
হ্যাঁ,
বেমিসলি
যদি এই পরিমাণ আরো নিয়ে আসো তবুও হবে না। তো তুমি এখানে আরেকজনের কথা কইতে যাইতে কিনতে সময় কই?
সময় বই
রাসূল যে তাসবিহগুলো শিখিয়েছেন কিয়ামত পর্যন্ত পড়ালে শেষ হবে না, আরেকজনের বানানোটা পড়তে কিনতে, হ্যাঁ, এই দুঃখ কই রাখতাম? এই জন্য আল্লাহ তাআলা কোন হুকুম বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোন সুন্নত ছাড়বো না, কোন নফল ছাড়বো না, কোন গুনাহ করব না।
পারবো না।
এরপরে যা ইচ্ছে তা কর, যাও গে,
আল্লাহ
হাসরের ময়দানে হবে যা হওয়ার। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এবার কাল্লা সায়ালামুন। অচিরেই টের পাবা কার পক্ষে যুদ্ধ শুরু করছো, কি বুঝাতে চাচ্ছ, কি করতে চাচ্ছ। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আহ, কাল্লা সায়ালামুন, অচিরেই জানবা। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই জানবা। এক যাররা, এখানে আমি কারোর নাম বলার উদ্দেশ্য আমার ছিল না,
আমরা ছিলাম জায়গাতে,
তারা সরাসরি ছিল আমার ওই বয়ানে। আর এটাকে এভাবে কি করা হয়ে গেল?
ভাইরাল করে দিন।
মোবাইল, আপনাদের কাছে মোবাইল আছে, এই জন্য আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দান করেন। বলেন জিকিরের মতো জিহ্বা, ফিকিরের মতো দিল, কাঁদার মতো দু চোখ নসিব করেন। এরপর আল্লাহ নবী বলেন ওয়ামান ক্বালা, একই হাদিসের অংশ, ওয়ামান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা কেউ যদি একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলবো তো আল্লাহ তাআলার তাসবিহাত, আল্লাহ তাআলার তানজিহাত, আল্লাহ তাআলার তাকদিসাত, আল্লাহ তাআলার তাহমিদাত, আল্লাহ তাআলার তাকবীরাত বলতে বলতে কিয়ামত কায়েম হবে, শেষ হবে না।
ঠিক
কি করতে তুমি আরেকজনকে ঢুকাইলা শুধু পেটটা বাঁচাবার জন্য?
ইমান নষ্ট।
কি আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। আমাদের এই কিতাবগুলো, অনেকগুলো কিতাব আমাদের গাড়িতে আছে, পারলে কিনে নেবেন। একটা একটা কিতাব আল ওয়াবিল সাইয়্যিব লি ইবনে কাইয়িমিল জাওজিয়্যা আলাইহি রাহমা, তার বিখ্যাত কিতাব আল ওয়াবিল সাইয়্যিব আমাদের গাড়িতে আছে, যারা পারেন কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আর যারা আয়োজন করেছেন, যতভাবে চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়ম আর কায়েম রাখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বসবো বাবা।